তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 5th সেমিস্টারে পড়ছো এবং তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছো তোমাদের জিই পেপার এখনও তোমরা সিলেক্ট করোনি, তাহলে তোমাদের ইন্টারনাল পরীক্ষা কী হবে অথবা তোমাদের ইন্টারনাল পরীক্ষা কবে নেওয়া হবে। তো আজকের এই ভিডিওতে সবটা জানাবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো এটা কিন্তু তোমাদের ডিএল রয় কলেজের নোটিশ, কৃষ্ণনগরের ডিএল রয় কলেজের নোটিশ। তো নোটিশটা কী বলছে দেখো, It is notified that department will arrange internal examination of 5th semester honors and pass. This exam will be held as per the following schedule. তো তোমাদের ইন্টারনাল পরীক্ষা কিন্তু ইতিমধ্যেই জানানো হয়েছে যে অনার্স এবং প্রোগ্রাম কোর্স উভয়েরই তোমাদের 3 তারিখ হবে হচ্ছে অনার্সের 3/12/2024 1টা থেকে 2টো পর্যন্ত অনার্সের সিসি 11 আর সিসি 12-এর পরীক্ষা হবে, আর 12টা থেকে 1টা পর্যন্ত প্রজেক্ট নেওয়া হবে। আর 6/12/2024-এ পাস কোর্সের 12টা থেকে 1টা পর্যন্ত এসএসসি পেপার হবে। আর দেখো ডিএসসি বাংলা যেটা রয়েছে এটা বাংলা ডিপার্টমেন্ট যেহেতু, তো ডিএসসি T1 আর ডিএসসি T2 এর পরীক্ষা হচ্ছে 6/12। আর তোমাদের যে জিই পেপারটা রয়েছে সেই জিই পেপারটা কিন্তু প্রজেক্ট নেওয়া হচ্ছে। তো বাংলা ডিপার্টমেন্টে প্রজেক্ট হিসেবে নিয়েছে দেখো, হয় নীলদর্পণ নাটকের নামকরণ লিখতে হবে অথবা রথের রশি নাটকের নামকরণটা লিখতে হবে। তো এটা হলো তোমাদের ডিএল রয় কলেজের ইন্টারনাল পরীক্ষার নোটিশ। তো বিভিন্ন কলেজে কিন্তু এর মধ্যেই অর্থাৎ ডিসেম্বরের 1 থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু এই ইন্টারনাল পরীক্ষাগুলো বা ইন্টারনাল যে অ্যাসাইনমেন্টগুলো সেগুলো কিন্তু নিয়ে নেওয়া হবে। তাই তোমরা কিন্তু তোমাদের বিভিন্ন কলেজের ওয়েবসাইট আর কলেজের গ্রুপগুলোতে লক্ষ্য রেখো, তোমাদের কিন্তু এর মধ্যেই এই ইন্টারনালটা হয়ে যাবে। ইন্টারনাল পরীক্ষা হোক কলেজে গিয়ে অথবা অ্যাসাইনমেন্ট জমা নিক। তো অনেকে কিন্তু জিই পেপার এখনও পর্যন্ত সিলেক্ট করেনি, কারণ অনেকেরই কিন্তু ফর্ম ফিল আপ করা হয়নি। তো তোমরা কি করবে, তো তোমরা যেটা জিই পেপার ফার্স্ট সেমিস্টারে কিন্তু আগেই সিলেক্ট করে রেখেছো, তো সেই জিই পেপার যেটা তোমরা সিলেক্ট করে রেখেছিলে সেই জিই পেপার তোমরা যদি মনে করো চেঞ্জ করবে না, তো সেই সাবজেক্টটাই কিন্তু তোমরা জিই হিসাবে পরীক্ষা দেবে। ইন্টারনাল অ্যাসাইনমেন্ট জমা দাও বা পরীক্ষা দাও, সেটা কিন্তু তোমাদের জিই থাকবে। আর যদি তোমরা কোনো বিষয় জিই যে সেই বিষয়টি রয়েছে নাকি সেটা তোমরা জেনে নেবে, তাহলে তোমরা সেই বিষয়টা কিন্তু চেঞ্জ করে তোমরা জিই হিসাবে নিতে পারো। কেবলমাত্র তোমাদের মেইন পেপার যেই দুটো রয়েছে ওই দুটো কিন্তু তোমরা নিতে পারবে না। তো তোমরা তোমাদের জিই পেপারটা পরীক্ষার ফর্ম ফিল আপের সময় সিলেক্ট করে নেবে, আর তার আগেই যদি ইন্টারনাল অ্যাসাইনমেন্ট তোমাদের কলেজ থেকে দিয়ে দেয়, তো সেক্ষেত্রে তোমরা হয় ফার্স্ট সেমিস্টারে যেটা সিলেক্ট করেছিলে সেটার ওপরেই অ্যাসাইনমেন্ট জমা দেবে, আর তা না হলে তোমরা যেটা তোমাদের মেইন পেপার দুটো রয়েছে ওই দুটো বাদ দিয়ে অন্য সাবজেক্ট তোমরা যেটা নিতে চাইছো সেটা কলেজে আছে কি না তোমরা সেটা জেনে নেবে, এবং জেনে নেওয়ার পর সেই বিষয়ের ওপর জিই পেপারের কিন্তু প্রজেক্ট সাবমিট করবে বা ইন্টারনাল যেটা রয়েছে সেটা কিন্তু সাবমিট করবে। তো তোমাদের বিভিন্ন কলেজের ওয়েবসাইট আর কলেজের গ্রুপে লক্ষ্য রেখো, তোমরা কিন্তু সমস্তটাই এর মধ্যেই পেয়ে যাবে ইন্টারনাল পরীক্ষা সংক্রান্ত সমস্ত নোটিশ।
আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা নিচে কমেন্ট করতে পারো। আর যদি মনে করো 5th সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তোমরা বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, শারীরিক শিক্ষা, ইংরেজি, সংস্কৃত, ভূগোল এগুলো তোমরা পেয়ে যাবে। তো সাজেশানগুলোর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।